দীর্ঘ 6 মাসের উপর ডলাডলি এগুলোর মধ্যে আছে, কিন্তু কাজের মধ্যে কিছুই নাই। সো এখন আমরা যাচ্ছি খুবই দুর্গম পাহাড়ি এক রাস্তা দিয়ে। এখন আমি যাচ্ছি আমার বাইকের ট্যাঙ্কিটা রিফিল করতে। স্কুটারে সবসময় একটু বেশি তেল রাখতে হয় এবং ভালো তেলটা ইউজ করতে হয়, আদারওয়াইজ স্কুটার অনেক প্রবলেম করে। এটা হচ্ছে নয়াপুরের বাইপাস রোড। এই রোডের কাজ চলতেছে, কাজ চলতেছে বলতে দীর্ঘ 6 মাসের উপর ওরা শুধু এই রাস্তা ভাঙা ডলাডলি এগুলোর মধ্যে আছে, কিন্তু কাজের মধ্যে কিছুই নাই। কাজের মধ্যে শুধু এতটুকু হয়েছে, এই যে এখানে একটা আরসিসি ঢালাই হয়েছে, আর হচ্ছে নয়াপুরের বাজারের রাস্তাটা আরসিসি ঢালাই হয়েছে, that's it. আর বাকিগুলা খাল পার হয়ে আছে। এটা আমাদের ব্যস্ত বাজার। ও মাই গড, হাতি। আসলে এই জিনিসগুলোরে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আইনের আওতায় আনা উচিত। একটা বন্যপ্রাণীকে কিভাবে কষ্ট দেওয়া হচ্ছে আপনি দেখতে পাইতেছেন, এটা কোনোভাবেই ঠিক না। যদি অবস্থা টাইট। এটা হচ্ছে আইন লঙ্ঘন প্রাণী সম্পদের, প্লাস চাঁদাবাজি। আমার টাফ কল, তাই না? সো এখন আমরা যাচ্ছি খুবই দুর্গম পাহাড়ি এক রাস্তা দিয়ে। প্রচুর ভাঙাচোরা আছে, মাটির ঢল আছে। অ্যাকচুয়ালি এটা পাহাড়ি রাস্তা বলতে আমরা পাহাড়ে নয়, আমাদের এশিয়ান হাইওয়ে এখন পাহাড়ি রাস্তার মতো বিধ্বংস। আমাদের এশিয়ান হাইওয়ে এখন পাহাড়ি রাস্তার মতো বিধ্বস্ত হয়ে গেছে। দেখতে পাইতেছেন উঁচা নিচা উঁচা নিচা, মনে হচ্ছে যে এখান দিয়ে পাহাড়ের ঢল নামছে, রাস্তা ভেঙে গেছে, দেখার মতো কেউ নাই। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আছি আমরা, বিশাল পাহাড়ের উপর, যেখানে চড়তে অনেক সময় লাগে, যেখানে সাহায্য, তারপর আপনার কাজের সরঞ্জাম পৌঁছানো প্রায় অসম্ভব। তাই আমাদের এখানের এই ডেভেলপমেন্টগুলা হচ্ছে না আর কি, আদারওয়াইজ হয়ে যেত। হয়তোবা এমনটাই হবে যে এখানে আপনার সরঞ্জাম, রোলার মেশিন, কাজের লোক এগুলা পাওয়া যায় না, আসতে চায় না, সেই কারণে হয়তোবা এখানের কাজগুলা এতদিন যাবৎ স্থগিত অবস্থায় আছে।
আর বর্তমানে আমার চ্যানেলটা নতুন, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা অন করে দিবেন। এতে আপনার লাভ হবে বলতে আমার কন্টেন্টগুলো আপনার কাছে চলে যাবে, আর আমার লাভ হবে আমার কন্টেন্টগুলো আরও অন্য নতুন মানুষদের কাছে পৌঁছাবে। সো এতটুকু কাজ ভাইটার জন্য করে দিন।
কত?
500। পেট ভরে গেছে দেখছেন। এই সেই হাতি আবার রাস্তায় দেখা হয়ে গেল। আসলে হাতি হচ্ছে ওয়াইল্ড অ্যানিম্যাল, এটা পেট অ্যানিম্যাল না। সো এটা আমি মনে করি না যে কোনো রাইটস আছে তাদের এটা রাখার, এটা পালার, প্লাস হচ্ছে এটা দিয়ে কোনো কাজ করানোর। এটা হাতি হচ্ছে ওয়াইল্ড অ্যানিম্যাল, এরা ওয়াইল্ডে থাকবে, এটা পেট অ্যানিম্যাল না। সো আমি মনে করি এগুলার ব্যাপারে প্রশাসনের এবং বন বিভাগের খুব কড়া দৃষ্টি রাখা উচিত।